মাহফুজুল হক সাহেব যখন আলোচনা করতেছিলেন চোখের পানি ছেড়ে দিয়ে এই কথাটা বলতেছিলেন আসলে যে যত দিন অর্থাৎ যতবার তার উস্তাদদের সাথে আমরা দেখা করতে গেছি তারা এত পেরেশানির ভিতর ছিল যে দিনের ভিতরে এত বড় একটা ফেতনা দেখতে পারতেছি যা পরিকল্পনা করে শেষ করা যায় না। এটা মাহফুজুল হক সাহেব যখন বলতেছিলেন তখন চোখের পানি ছেড়ে দিয়েছিলেন। হ্যাঁ, দারুল উলুম দেওবন্দে যখন মিটিং চলতেছিল তখন ওয়াসিফুল ইসলাম সাহেব তিনবার করে সে ভিডিও করতে গেছে, শেষ পর্যন্ত তাকে দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেব বেয়াদব আখ্যা করছে।
আল্লামা আজিজুল হক সাহেবের সন্তান ইবনে শেখুল হাদিস, উনি তাবলীগের কেউ না, এই প্রশ্ন যে ওনারা করেন এটার ব্যাপারে আপনি কি ব্যাখ্যা দিবেন?
রুজু করছে এমন ভাবে যে যদি আমার পক্ষ থেকে এরকম কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি রুজু করলাম, মানে তার যে ভুল হয়েছে বা এটা ভুল সে তখনও নিশ্চিত না।
আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি বলেন কি, এটাও কি সম্ভব? মানে বাংলাদেশে জুমার মসজিদে খতিবের উপরে আক্রমণ করবে এতাত অংশের লোকজন, এটাও কি হইতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা শুনব যে দাওয়াত ও তাবলীগের বিষয়ে ভারত সফর নিয়ে বিভিন্ন সময় এতাতি ভাইয়েরা বিভিন্ন রকমের মিসগাইড করে থাকেন, ওই বিষয়ে আজকে আমরা আলোচনা শুনব। মূলত চব্বিশ বারো দু হাজার সতেরো সালে ভারতে ওলামায়ে কেরামের যে একটা প্রতিনিধি দল সফর করেছিলেন, ওই সফরের ব্যাপারেই আজকে আমাদেরকে বলবেন মোহতারাম মাওলানা আফতাব উদ্দিন হাফিজাহুল্লাহ, যিনি ইমাম National Institute of Laboratory and Medicine Centre, Agargaon, Sherebangla Nagar, Dhaka. চলুন আমরা হজরতের সাথে একটু সালাম বিনিময় করে আসি। আসসালামু আলাইকুম মোহতারাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি এবং আমরা সবাই ভালো আছি। মোহতারাম, আমরা আপনার কাছে আসব, এর আগে আমরা একটু দর্শক শ্রোতাদের কাছে একটু বিষয়টা বলে নেই। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জেনে থাকবেন যে আখলাক টিভিতেও এতাত অংশের আলেম ওলামারা অনেক অনুষ্ঠান করেছেন এবং সেই ক্ষেত্রেও তারা ভারত সফরের, মানে আলেম ওলামাদের যে ভারত সফর হয়েছিল উভয় পক্ষের, এইটা নিয়ে অনেক সময় মিসগাইড করেন, অনেক কথাবার্তা বলেন। এক্ষেত্রে সুরাপন্থী আলেম ওলামারা অনেকেই আমাদের কাছে অভিযোগ করেছেন, কিন্তু আমরা ওইভাবে করে এটার তথ্য উদ্ঘাটন করা বা উদ্ধার করতে পারিনি। কিন্তু আজ মোহতারাম মাওলানা আফতাবউদ্দিন সাহেব এ ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন। চলুন আমরা হজরতের কাছেই যাই এবং তার কাছ থেকে বিষয়টা শুনি। মোহতারাম, আমরা প্রশ্ন পর্বে ঢোকার আগে আপনার কাছে এই সফর সম্পর্কে সার্বিকভাবে আপনার একটা অভিব্যক্তি জানতে চাই, যে মোহতারাম আপনি বলবেন।
জি, আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের এই যে সফরটা ছিল, এই সফরের ভিতরে পাঁচজন প্রতিনিধি ছিল। তার ভিতরে হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুকী সাহেব, হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব, হযরত মাওলানা জুবায়ের সাহেব, এটা সুরাই পন্থাদের থেকে। আর দুজন ছিল ওয়াসিফুল ইসলাম সাহেব, মাওলানা জিয়া বিন কাসেম সাহেব।
এর মধ্যে আরেকটা বিষয় হলো যে হযরত জুবায়ের সাহেব যেহেতু অসুস্থ ছিলেন, এর খাদেম হিসেবে তার ছেলেকেও এই প্রতিনিধি দলের সাথে নিয়ে যাওয়া হয়। আর এই প্রতিনিধি দলের বিস্তারিত তথ্য এটা যখন আমাদের এই প্রতিনিধি দল বাংলাদেশে ফিরে, তখন হযরত মাহফুজুল হক সাহেব আমাদের মোহাম্মদপুর যেটা সবগুজারি পয়েন্ট, ওখানে প্রায় তিন ঘন্টা ব্যাপী এই বিষয় নিয়ে আলোচনা করে ওখান থেকে সফর থেকে জি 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 এবং আমাদের এলাকার যত ইমাম ওলামা একরাম ছিল অধিকাংশই উপস্থিত ছিলেন, অর্থাৎ পুরো মসজিদই শুধু ওলামা একরামই ছিলেন।
সফরের কারগুজারি নিয়ে। জি
তাই আমি আপনার অনেকগুলো ভিডিও দেখছি, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি কখনো আলোচনা শুনি নাই। কিছুদিন আগে এই সফর সম্পর্কে তিপ্পান্ন বছরের এক ব্যক্তি হারুন সাহেব সম্ভবত এই বিষয়ে কিছুটা আলোচনা করছিল প্রতিনিধি দল সম্পর্কে।
জি
এরপরে আমি এই বিষয়টা নিয়ে যে আমার এক জায়গায় কোথায় জানি লেখা আছে,
মহতারাম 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 একটু কারেকশন দরকার। মহতারাম হারুন সাহেব উনি তেপ্পান্ন চুয়ান্ন বছর যাবৎ তাবলীগের কাজের সাথেই জড়িত, ওনার বয়স সম্ভবত আশি প্লাস এই টাইপের।
জি জি হ্যাঁ, এটাই মানে তাবলীগের কাজের সাথে তিপ্পান্ন চুয়ান্ন বছর, এটাই বলছি।
জি বলবেন।
তার থেকে কিছুটা শুনছিলাম। এখন আমি বিস্তারিত আমি এতদিন আসলে এই বিষয়টা আমি যে কোথায় লিখে রাখছিলাম এই বিষয়টা আমি খুঁজে পাইতেছিলাম না। গতকাল রাত বারোটার সময় আমি খুঁজে পেয়েছি যে মাহফুজুল হক সাহেব যে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা করেছিলেন, আমি কলম খাতা নিয়ে গেছিলাম, টুকে রাখছিলাম।
জি,
তো এখানে যে প্রতিনিধি দলটা যাবে,
তাহলে মহতারাম মৌলানা আফতাবউদ্দিন সাহেব, আমরা আপনার কাছ থেকে একটু ক্লিয়ার হই যে অর্থাৎ এই সফরটা যখন হয়েছে, সফর থেকে ফেরার পরেই মাওলানা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ তিনি এই সফরের টোটাল কারগুজারি প্রায় তিন ঘন্টা যাবৎ বলেছেন।
জি
আপনি তখন এটা লিখেছিলেন আর সেই কাগজ আপনি কালকে পেয়েছেন।
জি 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 মানে এটাই সে আমি খুঁজে ছিলাম।
তাহলে তাহলে আমরা ধরতে পারি সফরের কারগুজারির সময়, অর্থাৎ নগদ নগদ যে কারগুজারি হয়েছে সেই নগদ নগদ কারগুজারির সময় আপনি এটা লিপিবদ্ধ করেছেন এবং সেখান থেকেই আপনি পড়তেছেন।
হ্যাঁ
তাহলে আমরা ধরতে পারি যে সেই সময় সফর করে আসার পরে আল্লামা মাহফুজুল হক সাহেব যে কথাগুলো বলেছিলেন তার আপনার পক্ষে যতটা সম্ভব নোট ডাউন করা, আপনি সেগুলো নোট করেছেন, সেই নোট থেকে আজকে আমরা শুনতে যাচ্ছি।
জি ইনশাল্লাহ। জি জি বিমানের টিকিট করার জন্য ওয়াসিফুল ইসলাম সাহেবকে দায়িত্ব দেওয়া হয়।
জি আপনি বলবেন।
ওয়াসিফুল ইসলাম সাহেব প্রত্যেকের বিমানের টিকিট করে এবং একটা এরপরে চব্বিশ তারিখে এই প্রতিনিধি দল রওনা হয়। রওনা হওয়ার পরে এয়ারপোর্টে আসার পরে একটা আমির নিযুক্ত করা হয়। মাহফুজুল ইসলাম সাহেব এইভাবে বলেন যে আমাদের ভিতরে একজন আমির দরকার, যে মুতাকাল্লিম থাকবে, যে সব জায়গায় কথা বলবে, অন্য কেউ কথা বলতে পারবে না। সর্বসম্মতিক্রমে উবায়দুল্লাহ ফারুকী সাহেবকে মুতাকাল্লিম হিসেবে পেশ করা হয়, যে সব জায়গায় কথা বলবেন এবং যেখানে যে কথা দরকার সে বলবেন, এর ভিতরে আমরা কোনো কথা বলবো না। এরপরে দারুল উলুম দেওবন্দে চব্বিশ তারিখ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই প্রতিনিধি দল পৌঁছায়। মাহফুজুল হক সাহেব এইভাবেই বলতেছিলেন যে আমরা পৌনে এগারোটার সময় দারুল উলুম দেওবন্দে পৌঁছে মেহমানখানা প্রবেশের পরে ওই মাদ্রাসার যে মুহতামিম সাহেব আবুল কাশেম নোমানী সাহেব, একে জি জি একে বলা হয় যে বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে একটি প্রতিনিধি দল আসছে এই খবরটা দেওয়ার জন্য।
জি, আবুল কাসেম নোমানী।
এই খবরটা দেওয়ার পরে তিনি আসেন এবং ওই মাদ্রাসার নাইবে মুহতামিম সাহেব আশরাফ আলী সাহেব, ওই প্রতিনিধি দল একত্রিত হয়ে মেহমানখানায় বসে এবং আলোচনা শুরু করে এবং একটা সময় নির্ধারণ করা হয় যে আমরা কোন সময় পরামর্শের জন্য যেতে পারি বা কোন বিষয়ে আসছেন।
জি
তখন ওই জায়গা থেকে বলা হয় আমাদের এই দারুল উলুম দেওবন্দের নাইবে মুহতামিম সাহেব অর্থাৎ আশরাফ আলী সাহেব বাদ ফজর তার এক জায়গায় প্রোগ্রাম আছে, সে সফর চলে যাবে।
জি
যার কারণে এই সিদ্ধান্ত হয় যে ফজরের নামাজের আগেই আমাদের যে কাজ রয়েছে, যে পরামর্শ রয়েছে, যে বিষয়ে আলোচনা রয়েছে, আমরা ফজরের আগে এটি সেরে ফেলবো। তো চব্বিশ তারিখ ওই ফজরের আগেই এই আলোচনাটা সেরে ফেলে, অর্থাৎ ওয়াহিদুল্লাহ ফারুক সাহেব দারুল উলুম দেওবন্দের থেকে ছিল হলো সাতজন, আর আমাদের এখানে ছিল হলো পাঁচজন।
জি
এই বারো জনের মিটিং করে এর ভিতরে ওবায়দুল্লাহ ফারুক সাহেব বলে যে আচ্ছা হযরত, আপনাদের এই সাদ সাহেবের বিষয়ে আপনারা আপনাদের অভিমত কি, আপনাদের অবস্থান কি?
জি
তখন তারা উত্তর দেয় যে আমাদের অবস্থান আগের মতোই। তখন ওবায়দুল্লাহ ফারুক সাহেব বলে আপনারা যেহেতু আগের অবস্থানেই আছেন, আমাদের একটা লিখিত দেন। তখন দারুল উলুম দেওবন্দ থেকে একটা লিখিত নেয়।
জি
লিখিত নেওয়ার পরে এটা নিয়ে পঁচিশ তারিখে নিজামুদ্দিন যায়। নিজামুদ্দিন যাওয়ার পরে সাদ সাহেবের সাথেও দেখাশোনা করে এবং সাদ সাহেবকে বলে এই রুজুর ব্যাপারে কথা বলে। এর আগে সাদ সাহেবের যে উস্তাদগণ নিজামুদ্দিন থেকে বের হয়ে গেছে তাদের সঙ্গে আলোচনা করে প্রতিনিধি দল। তাই মাহফুজুল হক সাহেব যখন আলোচনা করতেছিলেন চোখের পানি ছেড়ে দিয়ে এই কথাটা বলতেছিলেন আসলে যে যত দিন অর্থাৎ যতবার তার উস্তাদদের সাথে আমরা দেখা করতে গেছি তারা এত পেরেশানির ভিতর ছিল যে দিনের ভিতরে এত বড় একটা ফেতনা দেখতে পারতেছি যা পরিকল্পনা করে শেষ করা যায় না। এটা মাহফুজুল হক সাহেব যখন বলতেছিলেন তখন চোখের পানি ছেড়ে দিয়েছিলেন।
মহতারাম, আপনাকে একটু ইন্টারাপ্ট করাই।
জি
আমরা আপনাকে যেহেতু অভিব্যক্তি দিতে বলেছিলাম, আপনি মূলত আলোচনার মধ্যেই ঢুকে গিয়েছেন, এজন্য আমরা প্রশ্নগুলো ফাঁকে ফাঁকে করে ফেলবো। আমরা প্রথমে আপনাকে প্রশ্ন করব যে উক্ত প্রতিনিধি দল মূলত কোথায় কোথায় গিয়েছিলেন?
জি উক্ত প্রতিনিধি দল সর্বপ্রথম যায় দারুল উলুম দেওবন্দ, এরপরে যায় নিজামুদ্দিন, তারপরে যায় গুজরাট।
জি, এরপরে ওবায়দুল্লাহ ফারুক সাহেব দেওবন্দ মাদ্রাসায় প্রশ্ন করলেন সাদ সাহেব সম্পর্কে, আপনি এটাই বলছিলেন, কন্টিনিউ করেন।
জি, এরপরে ওখান থেকে লিখিত নিয়ে সাদ সাহেবের কাছে অর্থাৎ নিজামুদ্দিন যায়।
জি
নিজামুদ্দিন যাওয়ার পরে সাথে আলোচনার পরে তিনিও বলে, অর্থাৎ সাদ সাহেব এই কথা বলতে থাকে, যদি আমি এখন রুজু করি তাহলে আমার এই রুজুটা দারুল উলুম দেওবন্দে কে পৌঁছাবে? তখন এই পৌঁছানোর দায়িত্বটা আমাদের বাংলাদেশের প্রতিনিধি দলই নেয়, যে আপনি রুজু করলে আমরা আপনার এই বিষয়টা দারুল উলুম দেওবন্দে পৌঁছে দিব।
জি মোহতারাম, এখানে একটা বিষয় আর একটু ক্লিয়ার করা দরকার।
পরের দিন
আপনি যেটা বলছেন যে আল্লামা মাহফুজুল হক সাহেব যখন এই বর্ণনা করছিলেন তখন তিনি চোখের পানি ফেলছিলেন, কোন কথার উপরে উনি চোখের পানি ফেলছিলেন?
বললাম যে এই উস্তাদের সাথে যখন কথা বলতেছিল যে আপনারা ওখান থেকে বের হয়ে গেলেন, এই বিভিন্ন বিষয় নিয়ে যখন আলোচনা করতেছিল সাদ সাহেবের উস্তাদের সাথে, ইব্রাহিম দৌলা সাহেব, তারপরে আহমদ লাট, জি জি এদের সাথে,
জি জি জি, ওনারাও ওনারাও ছিলেন, মানে এই মিটিংয়ে ইব্রাহিম দৌলা সাহেব, আহমদ লাট সাহেব, ওনারা দুজনও ছিলেন।
না না এই গুজরাটে যায় তাদের সাথে আলোচনা হয়।
তাহলে আগে কি দেওবন্দে গিয়েছিলেন আগে গুজরাটে গিয়েছিলেন?
দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ থেকে যখন লিখিত
ও আচ্ছা, তার মানে মাহফুজুল হক সাহেব তো এসে বর্ণনা করেছেন, তাইলে আগে দেওবন্দ হোক বা আগে গুজরাট হোক, অর্থাৎ টোটাল ঘটনারই তো ওনার নজরে আছে, যে কারণে উনি বর্ণনার সময় গুজরাটের এই ঘটনা বলেছেন যে আহমদ লাট সাহেব এবং ইব্রাহিম দেওলা সাহেবের সাথে যখন কথা বলছিলেন তখন মানে তারা যে বর্ণনা করেছেন সেই কারণে, অর্থাৎ সেই কথাবার্তা শুনে আল্লামা মাহফুজুল হক সাহেব চোখের পানি ফেলতেছিলেন।
দিন
জি বলবেন।
দিনের ভিতরে এত বড় একটা ফিতনা তারা সম্ভাবনা দেখতেছে, এই বিষয় নিয়ে মানে বারবার আলোচনা ছিল।
জি জি
পক্ষান্তরে সাদ সাহেবের বিষয়টাও বললেন যে তার সাথে আমরা যতবার কথা বলছি এই বিষয় নিয়ে তার চেহারা সবসময় হাস্যোজ্জ্বল দেখছি যে দিনের ভিতরে কোনো ধরনের ফিতনা দেখা যাইতেছে না, এই ধরনের মন মানসিকতা তার ভিতরে দেখতেছিল।
জি জি জি
পরের দিন যে ফজরের পরে যখন তার এ করার কথা, রুজু করার কথা, অর্থাৎ সাধারণত সে ফজরের পরে বয়ান করে সম্ভবত এরকম, বয়ানের পরে সে রুজু করবে এরকম কথা ছিল। তো রুজু করছে এমন ভাবে যে যদি আমার পক্ষ থেকে এরকম কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি রুজু করলাম, মানে তার যে ভুল হয়েছে বা এটা ভুল সে তখনও নিশ্চিত না, অর্থাৎ যেভাবে রুজু করলে রুজু হবে ওলামাদের নিকট এবং প্রতিনিধি দলের নিকটে ওই রুজুটা তাদের নিকট গ্রহণযোগ্য হয়েছিল না, যার কারণে গ্রহণযোগ্য না হওয়ার কারণে দেখবেন এদের থেকে অনেক সময় মানে এতাদের থেকে এই বিষয় যে দারুল সে রুজু করছে তারপরের বিষয়টা দারুল উলুম দেওবন্দে পৌঁছানো হয় নাই, মাহফুজুল হক সাহেবের নামে বিভিন্ন ধরনের তোহমত দিতে থাকে, কিন্তু সে রুজুটা যে করছে তার রুজুটা গ্রহণযোগ্য হয়েছিল না।
জি জি
সে তখনও সম্ভাবনা ছিল যে আমি যদি ভুল করে থাকি তাহলে আমি এই বিষয়টাকে আল্লাহ যেন আমাকে মাফ করে, এই ধরনের রুজু করতেছিল, যার কারণে এই বিষয়টা তারা দারুল উলুম দেওবন্দে পৌঁছায় নাই। এরপরে যে বিষয়টা আপনার, যখন তারা বাংলাদেশে ফিরবে, প্রতিনিধি দলটা যখন বাংলাদেশে ফিরবে, তখন এই ওয়াসিফুল ইসলাম সাহেব আর জিয়া বিন কাসেম তখন বাংলাদেশের প্রতিনিধি দলকে আগায় দিতে আসছে রাস্তায়, তখন জিয়া বিন কাসেম এবং ওয়াসিফুল ইসলাম সাহেব থাকে যাইতেছে, আর মাহফুজুল হক সাহেব, ফারুকী সাহেব আর জোবায়ের সাহেব আর জোবায়ের সাহেবের ছেলে, এই চারজন চলে আসতেছে।
এখন মাহফুজুল হক সাহেব ওই সময় বলতেছিল যে আমি আশ্চর্য হলাম যে প্লেনের টিকিট কাটার দায়িত্ব দেওয়া হলো ওয়াসিফুল ইসলাম সাহেবকে, আর প্রতিনিধি দল আসলাম একসাথে, তারা দুজন আমাদের সাথে ছিল। এখন আমরা চলে যাইতেছি, তারা দুজন থাকতেছে, এর কারণ কি? অর্থাৎ সে যখন প্লেনের টিকিট করেছিল তখন এমন সিস্টেমে কেটেছিল যে তাদের হয়তো দুদিন পরে ছিল ফ্লাইট আর তাদের দুদিন আগে ছিল ফ্লাইট, যার কারণে নিজামুদ্দিনে তারা দুই তিন দিন থাকার পরে তারপরে বাংলাদেশে আসছে। এই যে যে একটা মানে এখানে যে একটা চক্রান্ত, তার সাথে অনেক ধরনের আলাপ আলোচনা হয়েছে হয়তো যে বাংলাদেশে এই ব্যাপার নিয়ে যে কি কি হইতেছে। তাদের তো আসলে প্রতিনিধি দল যেহেতু একসাথে গিয়েছিল, আবার একসাথেই আসার কথা ছিল, কিন্তু এখানে চারজন চলে আসলো, বাকি ওয়াসিফুল ইসলাম সাহেব আর হলো জিয়া বিন কাসেম।
মহতারাম, তার মানে আপনার এতক্ষণের বর্ণনায় আমরা এটা ধরে নিতে পারি যে আলমী শুরার যে চারজন, অর্থাৎ জুবায়ের সাহেবের সাথে তো মৌলানা হানজালা সাহেব উনি হলেন খাদেম হিসেবে, আমরা তিনজন বা চারজন যাই ধরি, এনারা চারজন আর এতাআত অংশের দুইজন, অর্থাৎ জনাব ওয়াসিফুল ইসলাম সাহেব এবং মুফতি জিয়া বিন কাসিম, তো ওনারা দুইজন থেকে গেলেন আর এনাদের সাথে আসলেন না। তো এনারা হয়তো আগেও জানতেন না যে ওনারা একসাথে আসবেন না, যখন আসতেছেন না তখন ওনারা জানতেছেন যে টিকিট হয়তো এভাবেই করা যে আমরা যাবো একসাথে, কিন্তু আসার সময় ওনারা আমাদের সাথে আসছেন না।
জি
এই
জি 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 এমনই ছিল।
এখন এইটাকে তো অত বেশি দৃষ্টিকটু ধরার কোনো সুযোগ আছে কিনা, কারণ এর আগেই তো মূল পর্ব এসে গেছে যে সাদ সাহেবের যে রুজু করার ব্যাপারটা, তিনি তো আগেই বললেন যে আমি রুজু করলে এই কাগজ বা এই ডকুমেন্ট দেওবন্দে পৌঁছাইবে কে, তো এইটা তো বাংলাদেশি প্রতিনিধি দল পৌঁছাইবেন, কিন্তু উনি যে রুজু করেছেন সেই রুজুটা আমাদের আলেম ওলামাদের কাছে রুজু কমপ্লিট হয় নাই, অর্থাৎ সরি রুজু হয় নাই, কারণ উনি তো বলেছেন যে যদি আমি এই ভুল করে থাকি, যদি তো তো আর কমপ্লিট রুজু হবে না, তো যেহেতু যদি বা রুজু কমপ্লিট হয় নাই, রুজু আর ওই ওইদিকে রুজুর কাগজ নিয়ে দেওবন্দে যাওয়া হয় নাই, তো এখানেই তো মূল একটা সমস্যা রয়ে গেছে। এখন ওনারা দুজন থাকলেই কি এই আর না থাকলেই কি, তারপরও আমরা ধরে নিলাম যে ওনারা থাকছেন, এটা আলেমদের কাছে একটা দৃষ্টিকটু মনে হয়েছে অথবা প্রশ্নবিদ্ধ মনে হয়েছে যে ওনারা কেন থাকবেন বা থাকলেন কেন, আগে তো এরকম কথা ছিল না।
জি
এই তো।
জি জি না, শুধু এটা না, আপনার যখন মাহফুজুল হক সাহেব বলেছিলেন তখন সে ওই বিষয়টা দুঃখ প্রকাশ করছে। আমি এই জন্য বললাম যে সে অনেক দুঃখ করে বলছিল যে এই বিষয়টা করলো কেন, আমাদেরকে আগে জানাইলো না যে আমরা প্লেনের টিকিট এইভাবে করতেছি বা আমরা যাবো না।
জি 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 জি
যখন আমরা ফেরার পথে তখন তারা দুজন পিছিয়ে টান দিয়েছে যে আমরা যাবো না, তার পাঁচ মিনিট আগেও বলে নাই যে আমরা এরকম করছি।
জি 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 জি
এরপরে যখন এই প্রতিনিধি দলটা আসার পরে তো এই এই বিষয়টা নিয়ে অনেক ধরনের ঘোলাটিয়া করতেছে এতাতি গ্রুপ, যে রুজু করছে মাহফুজুল হক সাহেব এটা খেয়ানত করছে, সেটা পৌঁছায় নাই। হ্যাঁ, তো এই বিষয়টা আমি মনে করি আমার আসলে আজকে ভিডিওতে আসার যে মাহফুজুল হক সাহেব থেকে এরকম একটা যদি আমরা ই পাইতাম আপনার মাধ্যমে, যে গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর মানুষই শুনতো যে আসলে বিষয়টা কি ঘটেছিল।
জি, আপনার এই দাবি আমরা আল্লামা মাহফুজুল হক সাহেবের কাছে পৌঁছাবো এবং তিনি যদি সাক্ষাৎকার দেন ইনশাআল্লাহ আখলাক টিভির মাধ্যমেই আমরা হজরতের কাছ থেকে সাক্ষাৎকার নিব এবং বিষয়টা আমরা ক্লিয়ার করব ওনার কাছ থেকে। জি, এরপরে কন্টিনিউ করবেন।
যে আর একটু বিষয় এসে ছুটে গেছে দারুল উলুম দেওবন্দের বিষয়টা। ওই দারুল উলুম দেওবন্দ অর্থাৎ ওই আপনার বিমানবন্দর থেকেই কথা ছিল, কেউ আমাদের এই প্রতিনিধি দলের অর্থাৎ যেখানে যেখানে আমাদের মিটিং হবে কেউ এই মিটিং এর অডিও ভিডিও কেউ কিছু করতে পারবে না। কিন্তু দারুল উলুম দেওবন্দ দারুল উলুম দেওবন্দে যখন মিটিং চলতেছিল তখন ওয়াসিফুল ইসলাম সাহেব তিনবার করে সে ভিডিও করতে গেছে।
আচ্ছা আচ্ছা,
শেষ পর্যন্ত তাকে দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেব বেয়াদব আখ্যা করেছে, যে এই বেয়াদবকে আপনারা সাথে আনছেন কেন, এরকম একটা বলেছে।
মানে মানে ওয়াসিফুল ইসলাম সাহেবকে নিজেই নিজেই ভিডিও করতে চেয়েছিলেন না কাউকে বলেছিলেন?
না, সেই নিজেই ভিডিও করতে গেছিল।
আচ্ছা জি বলেন।
আর মিটিং যখন শেষ হয়ে যায় তখন বলছিলেন যে আপনারা কি আমাদের এই ইজতেমার ময়দানে যাবেন, মানে দারুল উলুম দেওবন্দ এরকম একটা, মানে আগেই তো আপনাকে বললাম যে আপনার এয়ারপোর্ট থেকেই আমাদের কে কথা বলবে এটা নিযুক্ত হয়েছে। এরপরে তো তার কথা বলার কোনো এখানে দরকার পড়ে না, সুযোগ দেয়।
সুযোগ নাই। জি
কিন্তু তারপরেও সে এখনো ভিডিও করতে গেছে, তাকে বারবার এরকম সে নিজামুদ্দিনও মিটিং করার সময় সে রেকর্ডিং করতে গেছে, বারণ করা হয়েছে। গুজরাটে যায় যখন আলোচনা করতেছিল এরকম বারবার মানে তাকে এই বিষয়টা থেকে সতর্ক করা হইতেছিল।
জি,
ওখানেই বোঝা যায় যে আসলে তাদের ভিতরে কত ধরনের। আর মূল বিষয় হলো যে যারা টাকা পয়সা দিয়ে, এই বিষয়টা বলতে চাইছিলাম না, তারপরে এখন বলতে হয়। আমি সর্বপ্রথম আমি এখন যে ঘটনাটা বলতে চাই, আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এর ইমাম ছিলাম, ওখানে সাড়ে আট বছর ইমামতি করছি। তখনকার হলো এই এগুলো করা। ওখানে যখন ছিলাম তখন তাদের পক্ষ থেকে আমার আমাকে এরকম একটা ই দিয়েছিল যে আপনি যদি আমাদের এদিকে আসেন, অর্থাৎ এতাতি হন বা আমাদের সাথে কাজ করেন, তাহলে আপনার মসজিদে আর কত টাকা বেতন দেয় তার থেকে ডাবল দেব, এরকম আমাকে আশ্বাস দিয়েছে। অর্থাৎ যাদের টাকা পয়সা দিয়ে কাজ করাইতে হবে, টাকা পয়সা, এরকম হাজারো প্রমাণ আছে আমার নিকট।
আমরা আপাতত ওই ব্যাপারটায় না যাই, ওইটা ইনশাল্লাহ পরবর্তীতে আরো কোনো কারো কারগুজারি থাকলে সেটা আমরা শুনবো। যেহেতু আজকে দেওবন্দ সফরের ব্যাপারটাই আছে, এবার আপনার কাছে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই যে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস ইনি তাবলিগের কেউ না, বা ইনি তাবলিগে কেন আসছেন, এই সমস্ত ব্যাপার নিয়ে, মানে মামুন সাহেবের ব্যাপারটা নিয়ে আমি ওই পুরোটা নাম কমপ্লিটলি নিচ্ছি না, কারণ এটা ফেসবুক ইউটিউবের অ্যালগোরিদমে ধরে এবং এটা নিয়ে ঝামেলা করে। তো সেই ক্ষেত্রে ইবনে শাইখুল হাদিস নামই আমরা বলছি। তো আপনি তো বুঝতে পারতেছেন, মানে আল্লামা মাহফুজুল হক সাহেবের ছোট ভাই, আল্লামা আজিজুল হক সাহেবের সন্তান ইবনে শাইখুল হাদিস, উনি তাবলিগের কেউ না, এই প্রশ্ন যে ওনারা করেন, এটার ব্যাপারে আপনি কি ব্যাখ্যা দিবেন?
জি, এটার ব্যাপারে আমি ব্যাখ্যা দিব হলো দাওয়াতে তাবলীগ, এই তাবলীগ শব্দটার অর্থ কি, এটা আগে যারা তাবলীগ করে তাদের জানতে হবে। তাবলীগ শব্দের অর্থ তারা যেটা ধরে যে, জি জি হ্যাঁ, তারা যেটা ধরে যে তাবলীগ শব্দের অর্থ যে গাট্টি বুকছা নিয়ে তিন দিন লাগানো, এক চিল্লা লাগানো, এক সাল লাগানো।
না, এটা তো ওনারা সবাই জানেন, এটা তো ওনারা সবাই জানেন। হ্যাঁ জি
আসলে তো বিষয়টা এরকম না। দাওয়াত তাবলীগ এটা দিনের একটা বিষয়, আর এটা গাট্টি বুকসা নিয়ে যাইতে হবে এরকম না। আর এটাও যদি হয়, একজন আলেম বারো বছর ডাউল ডাইলের পানি খাইয়া এলমে দিন শিক্ষা করছে, বছরের পর বছর মাদ্রাসা থাকছে এই দিন শিখার জন্য, তারা যদি আজ তাবলীগের কেউ না হয়, তাহলে এক চিল্লা লাগাইছে, এক সাল লাগাইছে, তারা বড় কিছু হয়ে গেল, তারা বলে তৃতীয় পক্ষ, অর্থাৎ উলামা একরামদেরকে তারা তৃতীয় পক্ষ ধরতে চায়। আমি এই বিষয়টা ভাই বলবো যে হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি একজন আলেম ছিলেন, তিনার মাধ্যমে এই তাবলীগের কাজ শুরু হয়। তিনি যেহেতু একজন আলেম এবং এই বিষয়ে সময় লাগাইছেন, তাকে আমি প্রথম পক্ষ ধরতে পারি। আর যারা দাওয়াতে তাবলীগে যে সমস্ত উলামা একরাম দাওয়াতে তাবলীগে সময় লাগায় নেই, তাদেরকে আমি দ্বিতীয় পক্ষ ধরতে পারি। আর তৃতীয় পক্ষ যারা আম লোক, তিন দিন এক চিল্লা সময় লাগাইছে, তাদেরকে আমি তৃতীয় পক্ষ ধরতে পারি। এখানে উলামা একরাম তৃতীয় পক্ষ হইতে পারে না।
জি, আপনার এই কথা ক্লিয়ার। মানে আপনি ওনারা যে তৃতীয় পক্ষ বলে আলেম ওলামাদেরকে বলছেন এটা আপনি মানছেন না, এবং আপনি একটা ব্যাখ্যা বলেছেন, এটা আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি। আমার বিশ্বাস দর্শক শ্রোতারাও বিষয়টা আপনার কাছ থেকে ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই।
না, আরেক আরেকটু ক্লিয়ার করি এই বিষয়টা। দেখেন, আমাদের এই এলাকায় অনেকগুলো মসজিদ আছে, যেমন আমি নাম বলি, শ্যামলী শাহী মসজিদ, শ্যামলী শিশুপল্লী মসজিদ, মসজিদে হাবিবি, শ্যামলী দুই নম্বর রোড, তারপরে পঙ্গু হাসপাতাল জামে মসজিদ, এরকম আট দশটা মসজিদ আছে আমাদের এলাকায়।
জি জি
আমি এই এলাকায় প্রায় বারো পনেরো বছর ধরে, এই বারো পনেরো বছরে তারা কোনো তাবলীগের কাজ এই সমস্ত মসজিদে ঢুকাইতে পারে নাই। কারণ হলো এখানে কওমি ঘরোয়া না আপনার উলামা একরাম ইমাম না, যার কারণে তারা এখানে তাবলীগের কাজ গাট্টি বুকছা নিয়ে ঢুকতেও পারে না। আজ যদি শাহী মসজিদ বলেন, শিশুপল্লী মসজিদ বলেন, কওমি মাদ্রাসার একজন উলামা একরাম ইমাম হিসেবে প্রবেশ করে, কালকে ইনশাল্লাহ ওখানে তাবলীগের কাজ শুরু হবে। তাহলে তারা কি জন্য বলে যে উলামা একরাম, যে কওমি মাদ্রাসার উলামা একরাম তাবলীগের সাথে জড়িত না?
জি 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 না না মহতারাম, আপনি আপনি এখন যে প্রশ্নটা আনছেন এটা তো শুধু আপনার এলাকা না, বা যে এলাকার কথা আপনি বললেন শুধু ওই এলাকা না, এটা সারা বাংলাদেশ ব্যাপী যেখানে কওমি আলেম ওলামারা বেশি সেখানেই তাবলীগের কাজ বেশি সুযোগ পেয়েছে, এবং যেখানে কওমি আলেম ওলামারা কম বা ছিল না সেখানে তাবলীগের কাজ সুযোগ পায় নাই।
দেখেন এখানে কত বড় হইতেছে।
এটাই গন্ডগোলের অনেক আগে থেকে, অর্থাৎ তাবলীগের শুরু লগ্ন থেকে, এটা ওনারাও জানেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। জি, আমরা পরের প্রশ্নে যাই। মহতারাম, দু হাজার আঠারো সালে পহেলা ডিসেম্বর ইজতেমার ময়দানে যে হামলা হয়েছিল তার মধ্যে অনেক আহতদের লিস্ট নাকি আপনার কাছেও ছিল, এটার ব্যাপারে আপনার বক্তব্য কি?
জি হযরত, আমি আমার এখন আসলে কান্না আসতেছে। আমি আমাদের শেরেবাংলা নগর ইমাম পরিষদ আছে, এই পহেলা ডিসেম্বরে ইমাম পরিষদের মাহফিলও ছিল, তাই পরিষদের একজন গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আছি আমি।
যেদিন ডিসেম্বর পহেলা ডিসেম্বর যে সমস্যা হয়েছিল ওই দিনই?
সেদিন আমাদের মাহফিল ছিল।
জি জি
মাহফিল থাকা সত্ত্বেও আমি তো জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট তখন ইমাম, আমাদের জাতীয় চক্ষু হাসপাতালে এবং পঙ্গু হাসপাতালে, যেহেতু পাশাপাশি হাসপাতাল, পঙ্গু হাসপাতালে অনেক স্টাফ আমাদের পরিচিত।
জি
হ্যাঁ, যখন শুনলাম যে ইজতেমার ময়দানে এই সমস্ত গন্ডগোল হইতেছে, তখন এই মাহফিল বাদ দিয়ে ইসে গেলাম, আপনার পঙ্গু হাসপাতালে গেলাম, জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে গেলাম।
জি জি
শত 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 ছাত্রদের খেদমত ইনশাআল্লাহ আল্লাহ করাইছে।
জি
বিভিন্ন সময় কারো মাথায় আঘাত, অধিকাংশই মাথায় আঘাত, কারো চোখে, কারো হাত, মানে আমার কাছে এমন লিস্ট ছিল হযরত যে কার মাথায় পাঁচটা সেলাই লাগছে, কার হাতে দুইটা সেলাই লাগছে, কার ঠিকানা কোথায়, কার দেশের বাড়ি কোথায়, কোন মাদ্রাসার ছাত্র কত নম্বর বেডে সে চিকিৎসা নিছে। আমার ওই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ওই মসজিদটা ঘটনাক্রমে অর্থাৎ রাস্তা বড় হওয়ার কারণে ভেঙে দেয়, যার কারণে ওখান থেকে আমার ইমামতিতে ন্যাশনাল ইনস্টিটিউটে আসছি। তো ওই যখন মসজিদটা ভেঙে দিছে তখন আমার এই কাগজপত্র অনেকগুলোই হারাই গেছে, না হলে আমি আপনাকে আজকেও দেখাইতে পারতাম। কমপক্ষে সাড়ে তিনশোর উপরে আমার কাছে লিস্ট ছিল।
জি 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 না, এই লিস্ট মহতারাম, এই লিস্ট এখনো পাওয়া সম্ভব, কারণ আপনারটা হারিয়ে গেলেও অনেকের কাছেই লিস্ট থাকবে এবং যারা আহত হয়েছিলেন যদি আলেম ওলামাদের পক্ষ থেকে কোনো প্রয়োজনে এটা চাওয়া হয়, অথবা আমরা তো দাবি করতেছি, ওনাদের আলেমরাও আমাদের এই আখলাক টিভিতেও কিন্তু দাবি করেছে, বিশেষ করে মুফতি সফিউল্লাহ মাক্কি সাহেব স্পষ্ট বলেছেন যে আমরা দু হাজার আঠারোরও বিচার চাই, এটা উনিও বলেছেন। যদি সে কথা সত্য হয়ে থাকে, ওনারাও যদি বিচার চান, আর আমরা দেখলাম যে ওনাদের কেউ কেউ সংবাদ সম্মেলন গতকালকেও করেছেন, সেখানেও ওনারা দাবি করেছেন যে দু হাজার আঠারো সালের বিচার বিভাগীয় তদন্ত চান, তো ওনারাও যদি চান আর আলেম ওলামারাও যদি চান, তাহলে তো বিচার বিভাগীয় তদন্ত যদি হতে যায় তাহলে কিন্তু এই ডকুমেন্টগুলো দরকার পড়বে। সেই ক্ষেত্রে হয়তো আদালত এটা চাইবে। তো আদালত চাইলে যারা আহত হয়েছেন তারা এটা স্বেচ্ছাই দিবেন এবং এটা কালেক্ট করে দেওয়া হবে, এটা অসম্ভব বেসম্ভব কোনো ব্যাপার না। মহতারাম, আমরা জেনেছি যে আপনি যেই এলাকায় আছেন এই এলাকায় অনেক ইমামদের উপরও আক্রমণ হয়েছে বা বিভিন্ন জন ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ ওলামায়ে কেরাম ক্ষতিগ্রস্ত হয়েছে ইতাতি ভাইদের কাছ থেকে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
জি, এই ব্যাপারে বক্তব্য হলো যে অনেক উলামা একরামকে মসজিদের ভিতরে মারছে, এরকম প্রমাণ যদি দিতে চান।
আপনার এলাকা কোনটা একটু ক্লিয়ার করবেন? হালকা নাম্বার কত?
হ্যাঁ, আগারগাঁও শেরে বাংলা নগর, তালতলা এলাকা, তিনশো আঠারো নম্বর হালকা।
জি, আগারগাঁও শেরেবাংলা নগর তিনশো আঠারো নম্বর হালকা। জি বলেন।
জি, এখানে এত যে এদের কাজ ছাড়া কোনো মসজিদে কাজই চলে না, অর্থাৎ হকপন্থীদের কোনো কাজ নাই। তারা বিভিন্ন সময় আঠারো সালে এই এই কিছুদিন আগে যে এইটা হলো আঠারো তারিখে, এই আক্রমণের পরেও তারা আমাদের এখানে একটা মসজিদে দুই তিনশো মানুষ একত্রিত হয়ে আমাদের এক উলামা একরামের উপরে হামলা করার পরিকল্পনা করছিল এবং তাদের এরকম একটা পরিকল্পনা ছিল যে জুমার নামাজের বয়ানেই তাকে আমরা ই করবো, অ্যাটাক করব।
জি
যখন আমরা এই বিষয় জানতে পারলাম তখন আমরা থানায় একটা জিটি করলাম এবং থানায় অভিযোগ দেওয়ার পরে থানা থেকে এক গাড়ি পুলিশ জুমার নামাজে একবারে নিউ সর্বদাই ছিল।
আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি বলেন কি, এটাও কি সম্ভব? মানে বাংলাদেশে জুমার মসজিদে খতিবের উপরে আক্রমণ করবে এতাত অংশের লোকজন, এটাও কি হইতে পারে?
এই এই এলাকা হযরত এরকমই, আপনি মানে কল্পনা করতে পারবেন না। আপনি দেখেন এই যে আঠারো তারিখে যে হামলাটা হয়েছে, কোন মসজিদে এসার পরে আলোচনা হয়েছে, তারপরে অন্য মসজিদে আলোচনা হয়েছে, অস্ত্র নিয়ে বের হয়েছে, এটা পুরা ভিডিও ই আছে আমাদের, ক্লিক আছে।
মহতারাম, আমরা গভীর আলোচনায় যাচ্ছি না, আমরা শুধুমাত্র দেশবাসীর কাছে এবং বাংলাভাষী মানুষ যারা প্রবাসে আছেন সকলের কাছে এই তথ্যগুলো পৌঁছানো দরকার বিধায় আমরা মৌলিক বিষয়টাই নিচ্ছি এবং আমরা বিশদভাবে নিচ্ছি না। যদি প্রয়োজন পড়ে আমরা তখন আপনার কাছ থেকে আবার তথ্য চাইবো, তখন আমরা সেটার উপরে আলাদা কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। জি
আঠারো সালে পহেলা ডিসেম্বরে যে আক্রমণটা হয়েছিল, হ্যাঁ, ওই আক্রমণ করার পরে পরের দিন ফজরের পরে তারা আমাদের এলাকায় একটা মসজিদে গরুর গোশ দিয়ে বিরিয়ানি পাক করে তারা আনন্দ করছিল এবং বলছিল আমরা জিহাদ করে আসছি, ইন্নালিল্লাহ, এরকম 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 শব্দ পর্যন্ত বলছে।
জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এবং কোন মসজিদে কিভাবে করছে এটাও আমরা বলতে পারবো, আমাদেরও এলাকার অবস্থা।
যাক মহতারাম, আমি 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 আসলে আমি আসলে এই কথাগুলো শুনতে খুব মানে অভ্যস্ত না, আমার খুব কষ্ট হচ্ছে, এজন্য এই বিষয়টা আমরা সামনে যাচ্ছি না। প্রয়োজন পড়লে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাকে আলাদাভাবে এই বিষয়ে স্পেসিফিকলি আমরা সাক্ষাৎকার নিব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনার কাছে আমরা প্রশ্ন করতে চাই যে ওনারা যে জুবায়েরপন্থী বলেন বা জুবায়েরপন্থীরা মাদ্রাসা ছাত্র ব্যবহার করে, এই ক্ষেত্রে আপনার বক্তব্য কি?
জি, এই ক্ষেত্রে আমার বক্তব্য হলো, মাদ্রাসার ছাত্ররা তো এটা অন্য কেউ না, এরাও দিনের শিক্ষা অর্জন করতে আসছে মাদ্রাসায়। একজন ব্যক্তি যদি তাবলীগে তিন দিন সময় লাগার কারণে তাদের সাথী হতে পারে, আর মাদ্রাসার ছাত্র বছরের পর বছর দিনের এলেম অর্জন করতে এসে তারা যদি এই দিনের কোনো কথাবার্তা বা দিনের কোনো কার্যক্রমে না যাইতে পারে, অর্থাৎ তাদের যে যে এই শব্দগুলো ব্যবহার, এটা খুবই খারাপ যে মাদ্রাসার ছাত্র ব্যবহার করতেছে। মাদ্রাসার ছাত্র তো এটা এক একজন মাদ্রাসার ছাত্র এক একজন সাদ সাহেব তৈরি হবে আশা করি ইনশাল্লাহ, এরকম পর্যায়ে তারা এক একজন ব্যক্তি, কিন্তু তাদেরকে নিয়ে এই ধরনের প্রশ্ন করাটা আমার কাছে মনে হয় না যে তাদের সমীচীন।
ইনশাআল্লাহ। জি, আপনার এই বিষয়টা ক্লিয়ার। আমরা এবার শেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই যে প্রশ্ন তোলা হয় ওলামায়ে কেরাম তৃতীয় পক্ষ, আপনি শুধুমাত্র একজনের কথা বলেছেন, অর্থাৎ ইবনে শেখুল হাদিসের কথা বলেছেন। তো এই যে আমভাবে ওলামায়ে কেরামকে তৃতীয় পক্ষ বলা হয়, এ ব্যাপারে আপনি কি বলবেন, সংক্ষেপে বলবেন।
জি, যা এটা এটার উত্তর আগেও দিয়ে দিছি যে হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যেহেতু কাজটা শুরু করেছে, সে একজন আলেম ছিলেন, তিনি যেহেতু প্রথম পক্ষ, আর দ্বিতীয় পক্ষ হবে হয়তো যারা তাবলীগে নির্ধারিত চলমান তাবলীগে যেহেতু সময় লাগায় নাই এক সাল বা তিন তিন দিন, তারা দ্বিতীয় পক্ষ হতে পারে, কিন্তু আম লোক এখানে তৃতীয় পক্ষ হবে।
জি, আপনার কথা একদম ক্লিয়ার, আমরা বিষয়টাকে টোটালি বুঝতে পারলাম। এবার আপনার কাছে আমরা শেষ আবেদন করব, কোনো প্রশ্ন নাই, যে তাবলীগের এই সময়ে এই দ্বন্দ্বে চলমান এই রিসেন্ট ইস্যুগুলোতে আমাদের সকলের করণীয় কি হতে পারে বলে আপনি মনে করেন?
আমাদের সকলের করণীয় হতে পারে যে আমি মনে করি এই বিষয়টা মনে হয় যদি সাদ সাহেব মনে করে যে এক মিনিটে এই বিষয়টা আমি সমাধান করব সম্ভব। যেমন মনে করেন তার ধরুন অর্থাৎ তারা ঘন্টার পর ঘন্টা ভিডিও বার্তায় এসে আলোচনা করতেছে, তারা কিন্তু সাদ সাহেবকে এই বিষয়টা বুঝাইতে পারে যে আপনি একটা ভিডিও বার্তায় গিয়ে বলেন যে আমার এই বিষয়গুলো ভুল, আমি এই বিষয় থেকে রুজু করতেছি, আপনারা পুরো পৃথিবীর মানুষ আপনারা স্তব্ধ হয়ে যান, ঠান্ডা হয়ে যান। তারা এই এক মিনিটের ভিডিও বার্তায় আমার মনে হয় এটা স্তব্ধ হয়ে যাবে, আর কোনো গন্ডগোল থাকবে না।
আপনার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আমরা আজ আর সময় নিচ্ছি না, আমরা এখন দর্শক শ্রোতাদের কাছে একটু কানেক্ট হই। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমরা তারাম মাওলানা আফতাবউদ্দিন হজরতের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমরা পাইলাম। আমরা প্রয়োজন মনে করলে হজরতের কাছ থেকে আমরা পরবর্তীতে আরও সাক্ষাৎকার নিব, আরও কিছু জানবো। তাবলীগের ব্যাপারে আমরা সবাই দলমত নির্বিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল ফিতনা ফাসাদ, সকল ঝামেলা এটাকে মিনিমাইজ করে আমাদের সকলকেই তওবা করে শুদ্ধ তাবলীগের উপর আমল করার তৌফিক দান করেন এবং যারাই ভুল পথে আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।